এটা উত্তর আমি দুভাবে দিতে পারি, একটা খুব ভালো লাগবে সবার, একটা ভালো নাও লাগতে পারে। ভালো লাগার দিকটা হচ্ছে যে হ্যাঁ, এরা দীর্ঘদিন বাংলাদেশ ক্রিকেটকে একটা একটা লেভেল থেকে আর একটা লেভেলে নিয়ে আসতে দারুণ ভূমিকা রেখেছে, কোনো সন্দেহ নেই সে ব্যাপারে।
যে।
স্যার, একটা একটা প্রশ্ন যে আপনি কোচ, মানে একজন ক্রিকেটার রিয়াদকে কোচ হিসেবে কেমন দেখছেন তার জার্নিটা, জাস্ট এটুকু যদি শেয়ার করেন। একজন কোচ হিসেবে স্যার, কোচিং পার্সপেক্টিভ থেকে।
র্যাপিং না, ডেফিনেটলি একটা একটা আমরা তো বলি যে আমাদের হাতে গোনা কিছু খেলোয়াড় ছিল যারা দীর্ঘদিন বাংলাদেশ ক্রিকেটকে সার্ভ করে গেছে এবং সেটা তাদের যোগ্যতার ভিত্তিতেই। ডেফিনেটলি রিয়াদও তার বাইরে নয় এবং রিসেন্টলি গত তিন চার বছর ধরেই আমরা দেখেছি যে আমরা বোধহয় অনেকভাবে চেষ্টা করেছি যে যে ওই রিয়াদের জায়গাটায় অন্য কাউকে দিয়ে মেকআপ করানো যায় কি না, কিন্তু আমরা চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়েছি। আমরা ফাইনালি সেদিন তো আমাদেরকে আসতেই হয়েছে যে ওই জায়গাটাতে রিয়াদই সেরা।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সো এটাই বোঝা যায় যে তার গুরুত্বটা কতটুকু ছিল ওর ক্যারিয়ার জুড়ে এবং বিশেষ করে শেষের দিকে ওর ইম্পর্টেন্সটা কতটুকু ছিল। সো he has served দারুণভাবে আমি বলবো, এবং এবং ও এমন একটা পজিশনে খেলেছে, আমরা টি টোয়েন্টি নিয়ে আলাপ করছি, ও এমন একটা পজিশনে খেলেছে যে পজিশনে খেলাটা খুব কঠিন, এবং সেখানেও আমরা দেখেছি প্রায়শই সেই দলকে ভালো পারফর্ম করে সাহায্য করেছে জিততে বা কম্পিটিটিভ হতে। সো আমি মনে করি যে দারুণ একটা ক্যারিয়ার ছিল রিয়াদের টি টোয়েন্টিতেও, অন্যান্য ফরম্যাটেও, এবং ধীরে ধীরে আমরা দেখেছি ও টেস্টে অলরেডি রিটায়ার করেছে, টি টোয়েন্টিতেও রিটায়ার হয়তো করবে এই সিরিজেই। সো একজন বড় খেলোয়াড়দেরকে খেলোয়াড়কে আমরা হারাতে যাচ্ছি আর কি।
স্যার, আপনার কাছে আমার করেছেন মুশফিক ভাই, তামিম ভাই, মাশরাফি ভাই, রিয়াদ ভাই, সাকিব ভাই, যাদেরকে পঞ্চপাণ্ডব বলা হতো, তাদের সকলেই এখন সরে যাচ্ছেন, এই বিষয় মানে শেষ হয়ে যাচ্ছে তাদের ক্যারিয়ার। এটা আপনার জন্য কতখানি ইমোশনাল মোমেন্ট যে আপনার হাত ধরে যারা আসছেন বা যারা তাদের সঙ্গে আপনি কাজ করেছেন তারা শেষ, মানে তাদের ক্যারিয়ার শেষ হয়ে যাচ্ছে?
এটা উত্তর আমি দুভাবে দিতে পারি, একটা খুব ভালো লাগবে সবার, একটা ভালো নাও লাগতে পারে। ভালো লাগার দিকটা হচ্ছে যে হ্যাঁ, এরা দীর্ঘদিন বাংলাদেশ ক্রিকেটকে একটা একটা লেভেল থেকে আর একটা লেভেলে নিয়ে আসতে দারুণ ভূমিকা রেখেছে, কোনো সন্দেহ নেই সে ব্যাপারে। বা অ্যাট the same time আমাদেরই ব্যর্থতা যে আমরা ওদেরকে এতদিন খেলতে দেখেছি বা খেলতে দিয়েছি, ওদের চাইতে ভালো খেলোয়াড় আমরা তৈরি করতে পারিনি। আমি খুব খুশি হতাম যদি ওদের চাইতেও ভালো খেলোয়াড় আমরা তৈরি করতে পারতাম এবং ওদের চাইতেও ভালো খেলোয়াড় আজকে জাতীয় দলে খেলতো, কিন্তু সেটা ওরাই করতে দেয়নি। But definitely credit goes to them, ওরা ওরা দারুণ ক্রিকেট খেলেছে সবাই।
ফাহিম ভাই, মাহমুদুল্লাহদের মতো ক্রিকেটাররা বিসিবি।
মাহমুদুল্লাহদের মতো খেলা খেলোয়াড় কেন, যে কোনো খেলোয়াড়ই যে রিটায়ার করবে সে ডেফিনেটলি রেসপেক্ট আর্ন করে, ভালো একটা ফেয়ারওয়েল আর্ন করে, এবং বেশি বেশি সেটা করবে, অবশ্যই করবে, সবার ক্ষেত্রেই সেটা সমানভাবে প্রযোজ্য।